রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের হক নষ্ট করে, সে আল্লাহর সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে তিনি তার উপর রাগান্বিত থাকবেন। সাহাবিরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, যদি তা সামান্য কোনো বস্তু হয়? তিনি বললেন, যদি তা গাছের একটি ডালও হয়। সহি মুসলিম দুইশো পঞ্চাশ। যে ব্যক্তি কারও এক বিঘত অর্থাৎ অর্ধহাত জমি দখল করবে, কিয়ামতের দিন আল্লাহ তার গলায় সাত স্তর জমিন বেড়ি রূপে পরিয়ে দেবেন। সহি মুসলিম হাদিস নং চার হাজার চব্বিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ খাবার খাওয়ার সময় যেন থালার মাঝ থেকে না খায়, বরং সে যেন থালার কিনারা থেকে খাওয়া শুরু করে, কেননা থালার মাঝখান থেকে বরকত নাজিল হয়। সুবহান আল্লাহ। এক নারীর প্রশ্ন। এক নারী মাওলানা সাহেবকে জিজ্ঞেস করলেন, পর্দা করা কি ফরজ? মাওলানা সাহেব বললেন, শুধু তিন প্রকার নারীর জন্য পর্দা করা ফরজ। এক, নবী পত্নীদের জন্য। দুই, নবী কন্যাদের জন্য। তিন, সমস্ত মমিন নারীদের জন্য। এদের মধ্যে আপনি আছেন কি না নিজেই ফয়সালা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমুয়ার দিনে অথবা জুমুয়ার রাতে কোনো মুসলমান ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, তাহলে কবরের শাস্তি হতে আল্লাহ তাকে রক্ষা করেন। জামে আত তিরমিজি এক হাজার চুয়াত্তর।